এই যে দেখেন, এই এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের আবার রিস্টক হয়েছে, লেনোভোর মেটাল বডির ডিভাইস।
ও আচ্ছা, ওকে,
হ্যাঁ, এল থার্টিন ডিভাইসটা, এটা কিন্তু খুবই জনপ্রিয়, আমাদের হিউজ সেল। প্লাস হচ্ছে এটা আমরা মানে সার্ভিসিং ইস্যু খুব কম পাই।
এটা দেখলেই লোভ লাগে বেশি।
হ্যাঁ, এই হান্ড্রেড পার্সেন্ট। আওয়াজটা শুনেন জাস্ট। আর এটার ভাই ভিতরের লুকটা দেখলে তো আপনার আরো চমৎকার একটা ফিল পাবেন। এই যে দেখেন, একদম চকচক একটা ডিভাইস, ওপেন বক্স কন্ডিশনে কিন্তু এটা পেয়ে যাবেন।
Wow.
এটাতে কিন্তু পাওয়ার স্মার্ট মানে আনলকের যেটা সিস্টেম করছে, ফিঙ্গার পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
Fingerprint দিয়ে দিচ্ছে, চমৎকার জিনিস।
আর এটার প্রসেসর কিন্তু মানে একটু পাওয়ারফুল, কোর I seven এর টেন জেনারেশনের খুবই পাওয়ারফুল একটা প্রসেসর থাকবে।
I seven ten.
I seven ten জেনের, ষোলো জিবি র্যামের পাশাপাশি এটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি এসএসডি ফ্যাসিলিটিস। আর এটাতে কিন্তু আপনার পেয়ে যাবেন Iris plus graphics, ten generation Iris plus graphics এর ফ্যাসিলিটিস পাবেন।
ওটা থেকে বেটার।
হ্যাঁ, ইলেভেন জেনারেশনে যেখানে আইরিসের গ্রাফিক্স দেন, আর এটাতে পাবেন আইরিস প্লাসের গ্রাফিক্স। এটা দিয়ে হ্যাভি যত ধরনের কাজ আছে আপনারা অটো ক্যাড, থ্রি ডি, পরের বছর গ্রাফিক্স ডিজাইনিং, এছাড়া যত ধরনের কাজ আপনারা করতে যাচ্ছেন, এটা কিন্তু করতে পারবেন। আর অফার প্রাইসে মাস্টার টেক বিডি থেকে এটা কালেক্ট করতে পারবেন ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে জাস্ট চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
পেন বা স্টাইলাস ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে রোটেশন ফ্যাসিলিটিসটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের মানে এখন পর্যন্ত যে প্রাইস আছে, তার থেকে একদম সবচেয়ে কম প্রাইসে কোর I ফাইভের এইট জেনারেশন টু ইন ওয়ানের প্রাইসটা আজকে দিব আপনার জাস্ট একত্রিশ হাজার টাকা।
কত দিবেন ভাই? একত্রিশ
একত্রিশ হাজার টাকা, কোর I ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপান্ন প্লাস হচ্ছে two in one.
Two in one, একত্রিশ হাজার টাকা মাত্র।